কুমিল্লা জেলার মনোহরগঞ্জ উপজেলার খিলা ইউনিয়নের দিশাবন্দ নবীশ্বর জামে মসজিদ। ধারণা করা হয় প্রায় 400 থেকে 500 বছর আগে মসজিদটি নির্মাণ করা হয়।
এটা আনের ওই অন্যদিকের হুজুর আইছে রে, এটা বাড়ি যে নোয়াখালী না কনাই মনে হয়। তো ইয়ানের এই হুজুরের স্বপ্ন দিয়েছে আর কইতেছে আপনার ওই এই মসজিদ ইনো
এটা মসজিদ করার জন্য।
হ্যাঁ।
আচ্ছা।
এইটাতেই শুরু হয়েছে।
ওই মানে ওই হুজুরেই শুরু করছিল।
এই হুজুরে এটা দিয়ে দিয়েছে আর এইটাতে শুরু।
এটা কতশো বছর আগের আনুমানিক হতে পারে?
কে জানি এটা
এই আইডিয়া।
জিনের মসজিদ প্রচলন হয়েছে কিন্তু এই কথাটা কেন?
না, জিনের মসজিদ এটা পুরোনো না।
কই? আমরা জানি না জিনের মসজিদ।
এটা আমি কিন্তু শুনি না।
এটা নবীশ্বর মসজিদ, নবীশ্বর মসজিদ এটা মান্নাত করে।
এটা নবীশার মসজিদে শুনছি আমরা, জিনের মসজিদ আমরা শুনি না।
এনে মান্নাত করে। যদি আমার লগে মহিলার বেজাল না হয়, তো কত নবীশ্বর মসজিদে নিয়ম তোর নামে মান্নাত করবো, এই সমস্ত কাহিনীগুলা কয়।
এটা ছোট থেকে আমরা এটা হ্যাঁ, এটা জিনের
মসজিদটির এক পাশে ঈদগাহ এবং মাদ্রাসা রয়েছে এবং অন্য পাশে কবরস্থান রয়েছে, আর দুই পাশে পুকুর রয়েছে যেখানে মানুষ অজু করে থাকে। মসজিদটি দেখতে খুব সুন্দর এবং নান্দনিক ডিজাইনে তৈরি। অনেক আগের মসজিদ হওয়ার সত্ত্বেও এটার বর্তমান কারুকাজ খুবই সুন্দর। জানা যায় একজন আলেম এখানে এসে থাকতো, এরপরে স্বপ্নে দেখেছেন তিনি একটি মসজিদ করার জন্য। তারপর এলাকাবাসীর সহযোগিতা নিয়ে এই মসজিদটি নাকি নির্মাণ করা হয়। আস্তে আস্তে এটি নবীশ্বর মসজিদ নামে পরিচিতি পায় এবং এখানে দূর দূরান্ত থেকে মানুষ এসে এখানে সালাত আদায় করে। মসজিদটির দুটি পুকুরের মধ্যেই গাটলাগুলি খুবই সুন্দর এবং পরিপাটি, তাই মসজিদটির সৌন্দর্য আরও দ্বিগুণ বেড়িয়েছে। প্রত্যন্ত অঞ্চলে দিশাবন্দের মতো জায়গাতে এমন নান্দনিক সুন্দর মসজিদ আর নেই। এটি দেখতে সত্যি অসাধারণ একটি মসজিদ। এটির ডান পাশেই আপনি দেখতে পাবেন একটি বিশাল কবরস্থান। মনোহরগঞ্জ উপজেলার মধ্যে কয়েকটি মসজিদের মধ্যে এটির স্থান প্রথমেই রয়েছে। তাই দূর দূরান্ত থেকে লোক এসে এই মসজিদটি একবার হলেও দেখে যাচ্ছেন। সব মিলে চারপাশে মনোরম এক পরিবেশ, তাই দেখে যেতে পারেন একবার হলেও দিশাবন্দ নবীশ্বর জামে মসজিদ। খুব সুন্দর একটি মসজিদ, আপনাকে দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।